রবিবার AGARTALA শিশু উদ্যানে দিব্যকলা মেলার সমাপ্তি অনুষ্ঠান হয়। এই সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। দিব্যাঙ্গদের দ্বারা আয়োজিত বিভিন্ন স্থলগুলো প্রথমে ঘুরে দেখেন রাজ্যপাল। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। পরে সমাপ্তি অনুষ্ঠানের সূচনা করতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, দিব্যাঙ্গদের কি করে পরিচর্যা করতে হবে এর জন্য তাদের অভিভাবকদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হলে অভিভাবকরা তাদের দিব্যাঙ্গ সন্তানদের প্রতি আরও বেশি যত্নশীল হতে পারবেন। এর জন্য তিনি সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণ করেন, কারণ বাড়িতে দিব্যাঙ্গ ছেলে মেয়েদের পরিচর্যা করার ক্ষেত্রে তাদের অভিভাবকদের নানা সমস্যার মুখে পড়তে হয়। সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করলে অভিভাবকরা সেই সমস্ত সমস্যাগুলো নিরসন করার সুযোগ পাবে। সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হলে তারাও ভালো প্রশিক্ষক হয়ে ওঠার সুযোগ পাবে। এক্ষেত্রে ডিগ্রি রয়েছে কি নেই তা দেখার প্রয়োজন নেই। এই বিষয়ে তিনি দু তিনটে দৃষ্টান্ত তুলে ধরেন।
डिपार्टमेंट साइड से मेरा एक दो रिक्वेस्ट है, जो पेरेंट्स आते हैं उन लोगों को धीरे धीरे ये इंस्टीट्यूशंस में रहने के लिए कैसे बताते हैं, कैसे मैनर सिखाते हैं, कैसे खाना, कैसे बैठना, कैसे ये करना सिखाते हैं। पेरेंट्स के लिए यही बहुत प्रॉब्लम होता है घर में। तो उनको जब उधर रह के ये देखते हैं तो वो स्लोली घर में भी वही करते हैं। और ये बच्चों के लिए वो काम करते करते वो भी एक्सपर्ट्स बनते हैं। तो उन लोगों को अगर डिग्री है या नहीं, उनका पेशेंस देख के उन लोगों को आप इंस्टीट्यूशंस में कुछ वर्क दो, जो वर्क दे सकते हैं आप वर्क दो। They will be the good teachers for this type of institution. This is my feeling.
এদিকে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, দু হাজার বাইশ সালের দোসরা ডিসেম্বর নতুন দিল্লির কর্তব্য পথে শুরু হয়েছিল দিব্যাঙ্গদের দিব্যকলা মেলা। দিল্লির রাজপথকে কর্তব্য পথ নামকরণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর কর্তব্য পথ তার যাত্রা শুরু করে দিব্যাঙ্গদের নিয়ে আয়োজিত দিব্যকলা মেলার মাধ্যমে। সেই থেকে আজ পর্যন্ত AGARTALA-য় চোদ্দ নম্বর মেলা অনুষ্ঠিত হয়েছে। ষোলোই ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হবে গুজরাটে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন হচ্ছে দিব্যাঙ্গদের আত্মনির্ভর করা। আর দিব্যাঙ্গদের আত্মনির্ভর করার জন্য এই ধরনের দিব্যকলা মেলার মধ্য দিয়ে নয় কোটি উনষাট লক্ষ টাকার ঋণ দেওয়া হয়েছে। মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ হারে সুদে দিব্যাঙ্গদের ঋণ দেওয়া হয়েছে।
তাদেরকে এত বড় সম্মানে সম্মানিত দেশের প্রধানমন্ত্রী করে দিয়েছেন। এই সরকার আসার পরে দিব্যাঙ্গ কর্পোরেশনে কিভাবে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাদেরকে স্কিল ডেভেলপমেন্ট করানো, পড়াশোনার মধ্যে four percent three percent reservation ছিল, ফোর পার্সেন্ট করা হয়েছে, চাকরিতে থ্রি পার্সেন্ট রিজার্ভেশন ছিল, ওটাকে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। এবং আজকের দিনে গত দুই বছরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে গোটা দেশের যতগুলি কোম্পানি রয়েছে, টাটা বিড়লা থেকে শুরু করে অ্যামাজন, ফ্লিপকার্ট, আইবিএম থেকে শুরু করে প্রত্যেকটা কোম্পানির সঙ্গে আমরা কথা বলেছি এবং আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদেরকে অ্যামাজনে গত বছরে প্রায় দশ হাজার দিব্যাঙ্গ ভাই বোনদেরকে চাকরি দিয়েছেন। আজকেও আমাদের এই রাজ্যে।
এদিন এই সমাপ্তি অনুষ্ঠানে রাজ্যপাল এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দফতরের আধিকারিকেরা। Syandan TV.